দীঘা বাঙালিদের কাছে একটা অত্যন্ত আবেগপ্রবণ জায়গা। সেখানে সমুদ্র থেকে শুরু করে মাছ ভাজা খাওয়া, মানুষের হৈ হৈ আনন্দ, এই এক অদ্ভুত মনোরম পরিবেশ। আর যদি আমাদের প্রেমটাও জমে যায় তাহলে তো দীঘা একশো একশো। তো শুভ সকাল। আজকের আমাদের মেন গন্তব্য হচ্ছে তোমাদের সবার প্রিয় দীঘা। এই মুহূর্তে এখন দাঁড়িয়ে আছি আমি বারাসাত স্টেশনে। ভোর এখন তিনটে পঞ্চান্ন বাজে। আজকের আমাদের যাত্রার সঙ্গী হচ্ছে এই তিনজন, অজয় দা, পুচকে, নিতুদি। আজকের আমাদের সকালের প্রথম ট্রেন চারটে দশে এখন আমাদের বারাসাতে ঢুকিয়ে দিয়েছে। বনগাঁ থেকে একদম ডাইরেক্ট শিয়ালদা যাচ্ছে। সকালের প্রথম বনগাঁ লোকালের চেহারা ঠিক অনেকটা এরকম। কত? সাড়ে চারশো হাওড়া। তো ভোর এখন পাঁচটা পনেরো। রাত শেষে ভোরের এক অপূর্ব মনোরম পরিবেশ। একদম রাইট টাইমে একদম ট্রেন ঢুকিয়ে দিয়েছে আমাদের শিয়ালদাতে। এখান থেকে ডাইরেক্ট এখন চলে যাচ্ছে হাওড়া স্টেশন। আমাদের শহরের সেই হলুদ ট্যাক্সি, সেই ঐতিহ্যময় বাড়ি, সকলকে ছেড়ে পাড়ি দিলাম সমুদ্র সৈকতের উদ্দেশ্যে।
তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়, বাজে অলক্ষিত তারি চরণে।
তো আজকে আমাদের দীঘা যাওয়ার ট্রেন ঠিক ছটা পঞ্চাশের tamralipta express. আমরা প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট আগে আমরা চলে এসেছি হাওড়া স্টেশনের সামনে। ট্রেনটা মূলত নতুন কমপ্লেক্স থেকে দিচ্ছে, তেইশ থেকে বাইশ হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বারটা আছে, একুশ থেকে সতেরো। তো tamralipta express ছটা পঞ্চাশে ছাড়ছে, কত নম্বর প্ল্যাটফর্মে দেবে সেটা এখন অ্যানাউন্স কিছু করেনি। যেহেতু এখন ভোর পাঁচটা চল্লিশ বাজে, তো আমাদের হাতে এনাফ টাইম আছে বলে আমরা এখানে মা তারা এসি ওয়েটিং হল যেটা আছে এখানে তোমাদের এখানে লেখাই আছে এক ঘন্টা এখানে দশ টাকা করে। এখানে ঢুকছি, পুরো চিড়িয়াখানার মতো একটা গন্ধ লাগছে। আচ্ছা, এখানে পাঁচজনের পঞ্চাশ টাকা করে এক ঘন্টা নিয়েছি। এখান থেকে ঢুকে বড় এখানে বসে তোমরা এখানে ট্রেনের টাইমিং গুলো এখানে দেখতে পারো কখন। এই কফিতে চুমুক দিয়ে দিতে আমাদের প্ল্যান হচ্ছে যে আমরা দীঘাতে পৌঁছে এক্সাক্ট আমরা কি কি করবো। ওই দুদিনের গল্প, অনেকটা স্টোরি আছে, জাস্ট প্রত্যেকটা স্টোরি গুলো স্টেপ বাই স্টেপ দেখতে থাকো একদম। Howrah Digha Tamralipta express one two eight five seven দিয়ে দিয়েছি একুশ নম্বর প্ল্যাটফর্মে, মানে একেবারে অ্যাডভান্স চলে এসেছে একদম। আমি ট্রেনে করে দীঘা যাচ্ছি অলমোস্ট প্রায় চার থেকে পাঁচ বছর পর। এই tamralipta এক্সপ্রেসটা মোটামুটি তিনটে হচ্ছে এসি টায়ার আছে, আর বাদ বাকি হচ্ছে সব এখানে টু এস আর জেনারেল ক্লাস আছে। তোমাদের আরেকটা ইনফরমেশন আমি জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই tamralipta এক্সপ্রেসে এখানে কিন্তু প্যান্ট্রি কার কিন্তু অ্যাভেলেবেল, যেটা সবার জন্য ভালো আমার মনে হয়। অজয় দা, কেমন এক্সাইটেড লাগছে বলো?
হেভি এক্সাইটেড লাগছে, সানগ্লাসটা পরে নি।
সানগ্লাসটা পরতে হবে এখন?
হ্যাঁ,
এইগুলো কিন্তু সবকটি এলএইচবি কোচ, যেগুলো জার্মান রেক। গতকাল যেই পরিমাণে বৃষ্টি গেছে আমাদের কলকাতায়, আশা করিনি যে ভালো ওয়েদারটা হবে।
ঠিক আছে, চলো সব তুলে দেবো পুরো।
হবে তো? আচ্ছা, এই রেকটাতে অ্যাজ ইউজুয়াল নর্মাল এখানে একটা বেসিন আছে, জল পড়ছে কি পড়ছে না, ইয়েস জল পড়িতেছে। এখানে একটা ওয়েস্ট বিন আছে, যদি আমি টয়লেটে যাই টয়লেটটা খুললে ও সব বাইরে বন্ধ করবেন তো। সেখানে আমি চার্জিং পয়েন্ট পাচ্ছি। আমরা এখানে একটা সিঙ্গেল সিট পেয়েছি, সঙ্গে এখানে পুরোটা পেয়েছি আমরা। এখানে এখানে লাগেজ ফাগেজ রেখেছি এই জায়গাটাতে। আর যদি আমি এই ওয়াশরুমটা খুলি তাহলে এখানে নর্মাল বেসিন, বাহ, এখানে একটা কোমোড আছে। যতই এলএইচবি ডিএইচবি সব কোচ থাকুক না কেন, ইন্ডিয়ান রেলওয়ে যে বাথরুমগুলো ততটাই প্যাথেটিক লাগে। আমরা যেহেতু টু এস টায়ারে এসেছি, ওই জন্য আমাদের একশো পাঁচ টাকা করে টিকিট লেগেছে, মানে মোট আমাদের পাঁচশো পঁচিশ টাকা লেগেছে, যেহেতু পাঁচজন আছি আমরা। এটা আমাদের কোচ। আর যারা এসি সিসিতে যারা কাটবে তাদের হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে পার হেড। আমাদের আবার ফেরারটা আমাদের এসিতে হয়েছে, যাওয়ারটা এসিতে আমাদের হয়নি। আমাদের এখানটাতে এখানে চার্জিং সকেট আছে। ট্রেন একদম রাইট টাইমে ছাড়ছে, ছটা পঞ্চাশ exact. Digha we are coming. এই ট্রেনটি মূলত ছখানা স্টেশনে হল্ট করবে। চায় চুমুক দেওয়া, গল্প করা, হাসি ঠাট্টা, আনন্দ, সাথে খুনসুটিও, অদ্ভুত এক ট্রেন সফর। আমাদের সাড়ে তিন ঘন্টার জার্নি, সবে এখন খাওয়া স্টার্ট হলো আমাদের।
তাই তো বললাম। তাও কি ব্রেকফাস্ট কি চা দিয়ে চিপস?
চা দিয়ে চিপস, আর ভিতরে ব্রেকফাস্ট হচ্ছে আমলকি। না পরে দিচ্ছি। আচ্ছা, tamralipta express এর আজকের প্রথম হল্ট সাঁতরাগাছিতে এখন এসেছি আমরা। এখন ট্রেনটা অলমোস্ট আমাদের একশো এক একশো দুই এরকম কিলোমিটার গতিতে চলছে। আচ্ছা, পরের যে প্ল্যাটফর্মে হল্ট করবে সেটা হচ্ছে উলুবেড়িয়াতে। সাঁকরাইল অলরেডি ক্রস করে গেছে এখন ট্রেনটা। এরপরে সাঁকরাইল, গুরজিয়াট, আবাদা, নলপুর, বাউরিয়া, চেঙ্গেল, ফুলেশ্বরের পর উলুবেড়িয়া আসছে। ট্রেন কিন্তু সাত মিনিট লেটে চলছে এখন।
সাত মিনিট ওরা অ্যাডজাস্ট করে দেয় লাস্টে।
হ্যাঁ, আমরা উলুবেড়িয়াতে এখন দাঁড়িয়ে আছি, সেকেন্ড হল্ট এটা আমাদের উলুবেড়িয়াতে। আমরা যতক্ষণ বাইরে নামছি হল্টের জন্য ততক্ষণ অব্দি আমাদের হাওয়া, ভেতরটা পুরো গুমোট গরম হয়ে গেছে একদম। তো সাতটা ছত্রিশে এখন আমাদের উলুবেড়িয়া থেকে ছাড়লো। দরজার ধারে দাঁড়িয়ে প্রাকৃতিক সেই হাওয়াকে উপভোগ করা, সাথে জানলা দিয়ে সেই মনোরম দৃশ্য দেখা, আর নিজের মতো করে একটু সময় কাটানো, এই নিয়েই ট্রেন ছুটে চলেছে কোলাঘাট ব্রিজের উপর দিয়ে।
প্রত্যেকবার অনির্বাণ আমার ঘুমের ছবি তোলে, আজকে আমিও তুললাম।
এটা ব্লকে যাবে।
সবাই তোর ভিডিও করেছে, সবাই করেছে, নিতুদি করেছে, দেখ অজয়রা করেছে, দেখ।
সেভেন ফর্টি এইটে মেচেদাতে হল্ট করার কথা ছিল, কিন্তু হল্ট করেছে আটটার সময়, একদম ডট বারো মিনিট ট্রেন লেটে চলছে। অ্যান্ড মেচেদা হচ্ছে বেসিক্যালি আমাদের মেন এন্ট্রেন্স পয়েন্ট পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের আর কি। আটটা পঁয়ত্রিশে তমলুকে আমাদের নামালো। এই তমলুকের আসল নাম কি ছিল?
কি ছিল?
tamralipta, প্রথম একদম ওখান থেকে নাম হয়েছে তমলুক। আর এই যে ট্রেনটা ওখান থেকে তো tamralipta express.
শুধু আজকে ট্রেনে এতজনের মধ্যে একজনই ঘুমাচ্ছে, সেটা হচ্ছে অনির্বাণ।
গরমের মধ্যে ঘুমিয়ে যাচ্ছে,
শুধু ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে।
দিয়ে ট্রেন বন্ধ।
তাহলে এসি
এবার অজয়রা ঠিক বলেছে যে এবার অজয়রা রাগ হচ্ছে, এবার তোমাকে দিয়ে দিতে ইচ্ছা করছে।
এবার তো ওখানে গিয়ে বলো ফুল মস্তি,
তখন অজয়রা ঘুমাবে, তুমি ফুল মস্তি একা একা করো।
ভালো করে ঘুমাবো ওকে আমি,
ঘুমাবো না, দুটো ঘুমাবো না,
এক ওখানে গিয়ে নেবো
আমি
সেই রামনগর স্টেশনে এখন এই ট্রেনটা হল্ট করলো। এটা হচ্ছে লাস্ট স্টেশন দীঘা যাওয়ার জন্য। যদি তোমরা কেউ মন্দারমণি যেতে চাও তাহলে তোমাদের রামনগরেই নামতে হবে। এখান থেকে স্টেশন থেকে নেমে জাস্ট ডান হাতেই তোমাদের এখানে কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগবে অটো করে যেতে।
এই অনির্বাণ এখান থেকে সরে গিয়ে ওই কর্নারে গিয়ে বসে আছে, দেখাচ্ছি দাঁড়া।
ট্রেন একদম রাইট টাইমে জাস্ট ঢুকিয়েছে আজকে। দাঁড়া, একটা বার দাঁড়া আমাকে। এখন শয়ে শয়ে এখন মানুষের ভিড় স্টেশনে। এই ট্রেনটাই আমাদের এখন দশটা পাঁচে নামিয়েছে, এটাই আবার দশটা পঁয়ত্রিশে আবার আমাদের হাওড়াতে ব্যাক করবে। আমরা ট্রেনের ভিতরে আজকে আস্তে আস্তে শুনলাম আমি আর অজয়দা, এখানে এই ট্রেনটা লাস্ট তিন মাস ধরে প্রচন্ড লেট করছে, কখনো
তিন ঘন্টা চার ঘন্টা দু ঘন্টা লেগে যায়।
এরকম লেট চলছে। আজকে আমাদের এখানে কি কপাল ভাগ্য ভালো, আজকে একদম রাইট টাইম আমাদের ঢুকিয়েছে। প্রত্যেক দিন শয়ে শয়ে মানুষ আসে, আবার শয়ে শয়ে মানুষ ফিরেও যায় দীঘা থেকে। তোমরা একটা জিনিস আসলে মাথায় রাখবে, সেটা হচ্ছে আহ এখানে যত এখানে অটো টোটো সব যা আছে না কেন ওদের পাল্লায় পড়বে না, দৌড়াদৌড়ি করবে একদম। এখান থেকে হোটেল আমাদের খুব বেশি হলে দশ থেকে পনেরো মিনিটের রাস্তা। এখানে
জানে পুরোপুরি আমার সেটিং করে দেয়।
সেটিং, পুরো সেটিং। তো আমাদের হাওড়া থেকে দীঘা অবধি এই যে tamralipta express, এই যে জার্নিটা হলো, তোমাদের সমস্ত কিছু ডিটেলস আমি ভিডিওতে দেখিয়েছি। যদি কিছু বাদ থেকে যায় কমেন্ট সেকশন অবশ্যই আমাকে বলবে। এরপরে দীঘার যে সমস্ত এক্সপিরিয়েন্স গুলো আমরা করবো একসাথে মিলে, সবকিছু তোমাদের ভিডিওর মাধ্যমে মাধ্যমে দেখাবো। আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি একদম। টাটা, পরে ভিডিওতে দেখা হচ্ছে একদম।
মোর ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে। মোর ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে।